Why you know why? 'Cause he man Tando, ha, ha, ha.
শাকিব খানের তাণ্ডব টিজার ঘিরে আলোড়ন, নেট দুনিয়ায় ঝড়। ঢালিউডের সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব এর টিজার অবশেষে প্রকাশ পেয়েছে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমার টিজার প্রকাশের পরই নেট দুনিয়ায় সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। মাত্র ১ মিনিট ৩০ সেকেন্ডের এই টিজারে চোখ আটকে গেছে দর্শকের, ছড়িয়ে পড়েছে উত্তেজনা ও প্রশংসার ঝড়। ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা এই সিনেমাটি নিয়ে ইতোমধ্যেই দর্শকদের মধ্যে দারুণ আগ্রহ ছিল। সেই আগ্রহকে দ্বিগুণ করে দিয়েছে টিজারটি। টিজারে শাকিব খানকে দেখা গেছে এক রহস্যময় গ্যাং এর প্রধান হিসাবে, যিনি মুখোশ খুলে দর্শকদের সামনে চমক সৃষ্টি করেছেন। এছাড়া জয়া আহসানের এক ঝলক উপস্থিতিও ছিল নজর কড়া। টিজারে দেখা যায় একটি ভবনে মুখোশ পরিহিত একদল অস্ত্রধারী মানুষ ঢুকে সবাইকে জিম্মি করে। এরপর আইন শৃঙ্খলা বাহিনী এর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় তারা। টিজারের এক পর্যায়ে ভেসে আসে নাটকীয় বার্তা, তাণ্ডব আসছে, সবাই ঘরে থাকুন। পুরো টিজার জুড়ে রয়েছে থ্রিল, অ্যাকশন এবং রহস্যের মিশেল। নেটিজেনদের প্রতিক্রিয়াও ছিল চোখে পড়ার মতো। এক ভক্ত লিখেছেন, এই তাণ্ডব বরবাদকেও ছাড়িয়ে যাবে। আরেকজন মন্তব্য করেন, ইন্ডাস্ট্রি হিট লোডিং, মেগাস্টার কাঁপিয়ে দিয়েছে। কেউ কেউ একে বলছে ঈদের সিনেমাগুলোর জন্য ১০ নম্বর বিপদ সংকেত। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, যার এটাই প্রথম সিনেমা। ছবিটি প্রযোজনা করেছে শাহরিয়ার শাকিলের আলফা I এবং ভারতের SVF entertainment. সব মিলিয়ে তাণ্ডব এর টিজার দর্শকদের মধ্যে যে আগুন জ্বেলে দিয়েছে, তা থেকেই ধারণা করা যাচ্ছে এই ঈদে বক্স অফিসে একটি বড় ধামাকা অপেক্ষা করছে।